আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য ঈদ স্পেশাল নিয়ে আসলাম তালের শাঁসের পায়েস। হয়তো বা ঈদের ভিতরে এটা দিতে পারবো না, কাল আজকালকে ঈদ। আমি এই যে একটু আগে বানালাম রাত্রেবেলা, এখন রাত্রে প্রায় দশটার মতো বাজে। এটা আর আজকে আর দিব না, হয়তো একটু ঈদের পরে দিব। আপনাদের যদি তা কারো যদি তালের শাঁসের পায়েস খাওয়ার একটু স্বাদ জাগে, তাহলে এখন যে তালের শাঁসগুলো বাজারে পাওয়া যাচ্ছে এগুলো ফ্রোজেন করে পরবর্তীতে আপনারা বের করে রান্না করে খেতে পারবেন। এটা আমি মাওয়া দিয়ে দিচ্ছি, মাওয়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বাদাম, তিন রকমের বাদাম, কিশমিশ, কিশমিশটা আগে দিয়েছি, এখন অল্প দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যেটা স্পেশাল তালের শাঁস, অসম্ভব স্বাদ। খেয়ে দেখবেন খুব স্বাদ। এটা আমি ঈদের পরে ইনশাল্লাহ আমার ইউটিউবে ছেড়ে দিব। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমি এখন তালটাকে একবার পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কারটা আমার মেয়ে করছে, কারণ পায়েসের জন্য তৈরি করব, যাতে কোনো উপরের খোসার কোনো ময়লার আবরণ না থাকে। আর এই ফাঁকে তালের যে উপরে যে পিচ্ছিল ভাবটা থাকে, সে কারণে আমি পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। এই যে পানি দিয়ে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পানি দিয়ে ধুয়ে নিলে হবে কি, এটা যে একটা পিছলে ভাব থাকে ওইটা চলে যায়, আর ওটার উপরের খোসাটা ফেলতে সমস্যা হয় না, নাহলে অনেক সময় নখে লেগে যেতে পারে। এখন এগুলো আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। শ্বাসগুলা উপর দিয়ে খোসাটা ফেলে নিয়েছি। এখানে কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। একটু পরে এটার এই খোসাগুলো একটু পরিষ্কার করে কেটে নিব বা একটু গুঁড়া করে নিব। আসছি কেটে নেওয়ার পর এখন একটা তালের শাঁস কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা নিব পায়েসটার ভিতরে তালের শাঁসগুলো। যেভাবে কেটে নিচ্ছি, এটা আবার মাঝখানে আরেকটা ফালি দিবে, আর একটু পাতলা হবে। আর এগুলি কাজগুলো মোটামুটি আমাকে হেল্প করে আমার মেয়ে।
মাশাআল্লাহ, সে আমাকে ঘরের অনেক কাজে হেল্প করে এবং ঘর ঝাড় দেওয়া, ঘরের এই লাইট লুটগুলো পরিষ্কার করে দেওয়া বা ঘরের এই যে এই ওয়াল মেটগুলো পরিষ্কার করা মোটামুটি আলহামদুলিল্লাহ সেই করে, আমার করতে হয় না। যে এইভাবে মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে দাও বাবা, এই মাঝখান দিয়ে, হ্যাঁ এভাবে আমরা বাকিগুলো কেটে নিব। আমার এখানে তিন লিটার দুধ জাল দিতে দিতে আমি দুই লিটারে নিয়ে আসছি। এখন আমি পোলার চালগুলা একটু ফুটিয়ে নিচ্ছি অন্য চুলায়। এখন আমি এই এটাই দিয়ে দিব দুধের ভিতরে দিয়ে, এই যে ঢেলে দিছি পোলার চালগুলো। এখন দুধ আর পোলার চালটা আর একটু সিদ্ধ হোক। এখানে আমার এই যে তিন পয়েন্ট বাদাম কিশমিশ এগুলো আমি একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, যেহেতু তালের শাঁসের পায়েস। আর কেটে নেই নেই কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এগুলো পরে দিব। আগে চাল আর দুধটার সাথে চালটা একটু সিদ্ধ হোক। আমার দুধটা আর চালটা একবারে গলে গেছে। গুঁড়া দুধটা দিয়ে দিব। এখানে এক কাপ গুঁড়া দুধ আছে। গুঁড়া দুধটা দিয়ে একবারে যে ডাল ঘুটনি দিয়ে বা হ্যান্ড বিটার যদি থাকে ওইটা দিয়েই করে দিবেন। আমি ডাল ঘুটনি ছিল হাতের সামনে, ওইটা দিয়ে মিক্স করে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে পায়েসটা আর একটু স্বাদ হয় ভালো। দুধটা মিক্স হয়ে গেছে। এখন কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে এক কাপ কনডেন্স মিল্ক আছে। আমি আবার ডিব্বাটা একটু ধুয়ে নিছি, কারণ কিনা জিনিস তো, আমি অপচয়টা কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অপচয় করতে খুব কষ্ট লাগে। কারণ জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে ওই হারে যদি একটু ফেলে দেওয়া হয় আর যদি একটু কষ্ট করে ধুয়ে নেওয়া হয় তাহলে সমস্যা কি। এটা এখন মিক্স করে নিব। চিনিটা পরে দিব, কারণ কনডেন্স মিল্ক দিছি তো চিনিটা হিসাব করে দিব। এখন আমি চিনি দিব হাফ কাপ।
এখন একটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিব, এতক্ষণ দেই নাই, আমি একটু পরেই দিই, নামানোর আগ দিয়ে দিই দারচিনি আর এলাচটা। একটা দারচিনি তিন টুকরো করে দিয়ে দিলাম, দুইটা এলাচ দিয়ে দিলাম। আবার একটু লবণও দিয়ে দিছি, কারণ লবণটা দিলে মিষ্টির স্বাদটা একবার পুরোপুরি পাওয়া যায়। জাল হোক। আরেক বোনকে মেহেদি দিয়ে দিচ্ছে। এটা আমাদের বাড়ির সব সময় হয়ে আসতেছে তিন চার বছর ধরেই। চাঁদ রাতের দিন এক বোন ছোট বড় বোন ছোট বোনকে মেহেদি দিয়ে দেয়। আমার মেয়ে ওর ছোট বোনকে মেহেদি দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন বাদামগুলো দিয়ে দিব। বাদাম সব দেব না, একটু সাজানোর জন্য রাখবো বাদাম। কিশমিশ দিয়ে দিলাম, তালের শাঁস দিয়ে দিব অর্ধেক। পানিগুলো তালের শাঁসের ভিতরে যে পানিগুলো ছিল ওইটা দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে নাড়বো, আমার আর পাঁচ মিনিট লাগবে, আমার হয়ে গেছে। তালের শাঁসটা দিয়ে এই পায়েসটা যে কি স্বাদ, না খেলে বোঝা যায় না। এখন আমি একটু ঘি দিয়ে দিব, মাওয়া দিয়ে দিব আবার, মাওয়া দিয়ে দিচ্ছি। কিছু মাওয়া এখন দিব আর কিছু আবার সাজানোর সময় দিব।
নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।